আমাকে দমাতে মামলাটি করা হয়েছিল, জামিন পেয়ে বললেন পরীমণি। এদিন সকালে ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুনাইদের আদালতে তিনি আত্মসমর্পণ করেন। তার পক্ষে অ্যাডভোকেট নীলাঞ্জনা রিফাত সুরভি জামিন চেয়ে আবেদন করেন। শুনানি শেষে ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুনাইদের আদালতে তার জামিন মঞ্জুর করেন। এরপর আদালত প্রাঙ্গণে সংবাদকর্মীদের পরীমণি বলেন, আপনারা গতকাল রোববার থেকে আমাকে যে ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, বিশ্বাস করি আমি ন্যায় বিচার পাব। আপনারা আমার সঙ্গে থাকবেন, এই ভালোবাসা নিয়েই আমি জিততে চাই। এরপর বলেন, আপনারা সবাই আমাকে সাহস জুগিয়েছেন। আমার খুব বিশ্বাস ছিল আজ জামিন নিতে আসব এবং জামিন পেয়ে যাব। আপনাদের ভালোবাসা নিয়ে বাড়ি ফিরছি। এরকম ভালোবাসা নিয়ে, জয় নিয়ে যেন শেষ পর্যন্ত বাড়ি ফিরতে পারি। আমার জন্য দোয়া করবেন। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।